ইউটিউবার চ্যানেল থেকে আমি স্বপ্ন অধিকারী। তবে এই মুহূর্তে উপস্থিত রয়েছি আমরা তেজগাঁও মডেল হাই স্কুল সংলগ্ন। এখানে রয়েছে উপরে ফ্লাইওভার, আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এলিভেটেড এক্সপ্রেস আমাদের উপরে রয়েছে। এটা বিভিন্ন দিকেই কিন্তু গাড়ি যাতায়াত করা হয়। তবে তার নিচেই রয়েছে বাদশা বাজার। তবে এই বাদশা বাজার নিয়ে আমরা কথা বলবো আজকের লাইভ সংক্রান্ত বিষয় নিয়ে। তবে আমরা একটু ভেগে চলে যাচ্ছি। আজকে প্রচন্ড শীত, আর এই শীতটি মানে মানুষের, প্রত্যেকটা মানুষের কিন্তু ভারী কাপড় চোপড় পরিধানরত রয়েছে। এবং এই দিকটা আমরা দেখতে পাচ্ছি এটা একটা পরিচিতি জায়গা এবং পরিবেশও মানবিক রয়েছে। সুপ্রিয় দর্শক, এখানে আসলে মানবতার জীবনযাত্রা মানুষ করছেন, সেই দিকগুলোই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। এবং এখানকার যে পরিবেশটি রয়েছে এটা হচ্ছে বাদশা বাজার। আসলে অনেকটা শীত, আমরা শীত নিয়ে হয়তো কয়েকজনের সাথে আলোচনা করব। আর এই মানবিক দিকগুলো আমরা দেখব। এখানে যারা আসেন তাদের জীবনের গল্প শুনতে চাইব। সেই দিক থেকে শীতের যে অবস্থানটুকু রয়েছে আমরা সেটা থেকে প্রশ্ন করার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আসলে অনেকের ভিতরে অনেক ধরনের প্রতিভা রয়েছে, সেই প্রতিভাকে আমরা জাগ্রত করার চেষ্টা করব। প্রিয় দর্শক, আসলে অনেকটা প্রবলেম হচ্ছে এখানকার যে পরিবেশটা অনেকটা শীত, সেই দিক থেকে আমরা শীতের অবস্থানটুকু জানতে চাইব। তবে প্রচন্ড শীত হচ্ছে, সেই শীতে আমরা লাইভ স্ট্রিম করানোর চেষ্টা করছি এবং আজকের যে শীতের বর্ণনা সম্পর্কে জানতে চাইব। এখানকার আসলে এতটা শীত কেন হচ্ছে এবং তাদের অবস্থান থেকে আমরা আরো কিছু জানবো। সুপ্রিয় দর্শক, আপনারা একটু লাইনে থাকুন, আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি এবং এখানকার জায়গা এবং পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। তো আসলে শীতটা তো অনেক লাগছে বেশি, তো শীত নিয়ে আমরা আসলে কথা বলবো। আজকে যে বাদশা বাজারে আমরা রয়েছে এখানকার অবস্থানের প্রেক্ষাপটগুলো আমরা দেখার চেষ্টা করছি। আসলেই এত পরিমাণ শীত যে খুবই বোরিং লাগছে। শীতের যে তাপস, অনেকেই হয়তো ভারী শীতের জামা কাপড় পরিধান করে বের হয়নি, তার জন্য কতটা অন্যরকম লাগবে।
সেই দিক থেকেও আমরা কিন্তু আজকের যে বিষয়টি প্রশ্ন রাখবো এবং কথা বলবো। আপনি কি বাজার করতে আসছিলেন?
না, আমি যাবো ব্যবসা করতাম হাজে কি মাল বেচতাম, যাবো তরকারি।
আচ্ছা, একটু কথা বলবো, শীত নিয়ে বলবেন, কিরকম শীত, এটা নিয়ে, শীত নিয়ে একটু কথা বলবেন।
হ্যাঁ, শীত তো আমার বেশি লাগে না।
বেশি লাগে না?
না, আমার তো আমি আরো বুঝাই কচু কচু ফুলা মানে ওরে কাঁপে। আমি কিরি আমরা দি 50-60 বছর থেকে ওখান আমরা কাঁপি না। এই ট্রেনে উঠতে আমরা ইঞ্জিনে উঠতে আই, মারলে আয় 2 মুড়া 3 মুড়া মারলে আয়, আসার পর আবার বেচা যাই ইঞ্জিনে বই আমরা শীত লাগে না। তোরা কাগজ করে হন।
আপনি কত বছর ধরে ব্যবসা করে আসছেন?
আমি ব্যবসা করে এলাম আসলে 20-25 বছর ধরে।
আমি দেখতে পাচ্ছি আজকে আপনি উপস্থিত রয়েছেন বাদশা বাজার তেজগাঁ মডেল হাই স্কুলের সামনে। এখানের সাথে কতদিন ধরে পরিচয় রয়েছে?
কেন কেন মাইদে মাইদে আই ঘুরে ঘুরে যাই।
মাঝে মধ্যে আসেন, ঘুরে ঘুরে চলে যান।
হ্যাঁ, আমি হ্যাঁ মাল বেচে হ্যাঁ যাই গিয়া।
তা আজকে শীতের অনুভূতিটা আসলে আপনার কাছে তেমন মনে হচ্ছে না, তারপর শীত লাগে তো আপনিও?
না, আমার কোনো শীত লাগে না। আমার আবার তোমার গাঙ্গা বুড়াইতাম 1 ঘন্টা বুড়াইতে রে, 1 ঘন্টা আল্লাহর দোয়া।
সুপ্রিয় দর্শক, আমরা যাকে দেখতে পাচ্ছি মনিটরের পর্দা, তার কাছে কিন্তু তেমন শীত লাগে না। তবে আমি দেখতে পাচ্ছি শীতের কাটিয়ান পরে রয়েছেন এবং মানকি টুপিও পরিহিত রয়েছেন, তবুও কিন্তু শীত লাগছে না। না?
এই যে আমার এটা ভিতরে আছে না, যেমন ওরা গরম লাগতেছে, এটা ফিনসি করে মনে করেন গাড়ি ঘোড়া যায় ইঞ্জিন ওইটা এটা দিয়ে লাগছে।
হুম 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 হুম। তবে শীতের অনুভূতিটা ঢাকা শহরে আজকে কয়েকদিন থেকে কেমন মনে হচ্ছে আপনার কাছে, যে মানুষের?
ঢাকা শহর কিছু মনে করতেছে একটু বেশি, আমার তো লাগে না। আমার গ্রাম দেশ আবার শীতে হিলমিলে লেগেছে গ্রাম চারিবাগল নদী মধ্যে গ্রাম মনে করেন গড়তে লড়তে না,
আচ্ছা, হুম হুম, ঘরতে নড়তে পারে না।
কম্বল দিয়ে গড় হইতে থাকে
আসলে জীবনের গল্প সবারই থাকে কষ্ট, তবে শীতটার জন্য কাজের আপনার কি কোনো সমস্যা হচ্ছে না?
না। আমার কোনো সমস্যা হয়েছে
মানে যাওয়া আসা এগুলো কোনো ধরনের প্রবলেম হয়নি?
না, আমার কোনো প্রবলেম হয়েছে না। আল্লাহ,
আসলে আমরা এই বিষয়টি জানতে চেয়েছিলাম, তবে আপনি চলে যাবেন কোথায় একটু পরে কাজে?
আমি যাবো করে লসুন দি
নরসিংদী। ট্রেনে যাবেন না বাসে যাবেন?
ট্রেনে যাবো।
ট্রেনে যাবে। সুপ্রিয় দর্শক, একজন পথচারী, তিনি আসলে এখানে বাজারে আসেন, তবে তিনি চলে যাবেন। তবে সবার মাঝে তো আসলে শীতের অনুভূতি আমরা জানার চেষ্টা করেছি, তবে উনি আসলে শীতটা ওইভাবে পান না। তবে এখনকার সবারই শীত সেটাও বুঝতেছেন তিনি। ধন্যবাদ আপনাকে। আমরা একটু সামনের দিকে এগোবো। আসলে আমরা এখানে যারা আসেন তাদের জীবনের গল্প শুনবো এবং এখানকার পরিস্থিতি নিয়ে আমরা জানবো।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অর্থাৎ বাদশা বাজার। ঠিক বাদশা বাজারে আমরা কিন্তু সরাসরি লাইভ স্ট্রিমে রয়েছি। তবে এখানে হত দরিদ্র দিনমজুর মানুষ রয়েছেন। চাচা, একটা ইন্টারভিউ কথা বলবো, শীত কেমন লাগছে এটার অনুভূতি একটু বলবেন, যে একটা বাচ্চা নিয়ে আসেন বাইরে। আমি দেখতে পাচ্ছি একজন বাবু রয়েছেন আপনার কাছে, তবে আপনার কাছে কি মনে হয় শীতের অনুভূতিটা কেমন লাগছে?
শীত তো ওখানে একটু বেশি, অনেক বেশি লাগে, মনে করেন এই কুয়াশা, ওই যে ঠান্ডা বাতাস, প্রচন্ড ঠান্ডা।
অনেক বেশি লাগছে শীত, দেখতে পাচ্ছেন। হুম হুম। তো আপনি যে মানে কাজ করেন তো অবশ্যই, তো কাজ কখন বের হন?
অবশ্যই।
সকালে কখন বের হন?
সকাল 4টা 4:30টার দিকে বাইরে হই, আমরা ব্যবসা করতে যাই।
কিসের ব্যবসা করেন? কাঁচা বাজার,
হ্যাঁ, মানে হাঁস মুরগি আর কি।
হাঁস মুরগির, পোলট্রি ফার্ম?
তখন মনে করেন আমরা যাওয়ার সময় খুব ঠান্ডা, আর কুয়াশা লাগে, কিচ্ছু দেওয়া যায় না।
কুয়াশার জন্য কিছু দেখা
আমরা তো গাড়ি দিয়ে যাই, মনে করেন যে দুই চারটা সাপ দেখা যায়, বেশি কিছু দেখা যায় না, খুবই ঠান্ডা।
খুবই ঠান্ডা। কয়দিন ধরে এরকম এই ঠান্ডাটা আপনার কাছে অনুভূতি মনে হচ্ছে?
ঠান্ডা আমার কাছে ঠান্ডাটা মনে হইতেছে মনে করো আজকে প্রায় 10-15 দিন ধরে।
এই বাদশা বাজারের সাথে আপনার কতদিনের পরিচয় রয়েছে, যেখানে আমরা আপনাকে উপস্থিত দেখতে পাচ্ছি একটা বাদশা বাজার অর্থাৎ ফ্লাইওভারের নিচে রয়েছে এখানে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে তো প্রায় মনে করেন আমরা অনেকদিন এখানে আসি, বাসা এখানে, আমরা এখানে আসি।
অনেকদিন। তবে এই বাজারে আমরা জানি যে তরু তরকারি রয়েছে, দামের দিক থেকে কি সস্তা পাচ্ছেন?
হ্যাঁ, না এই হ্যাঁ, দামের দিক তো সস্তায়।
সস্তা পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনার একটু নামটা বলবেন?
আমার নাম নবাব মিয়া।
নওয়াব মিয়া। নওয়াব মিয়ার প্রশ্ন হচ্ছেন, তিনি কিন্তু ঠান্ডা অনুভূতি করছেন, তবে আসলে বাদশা বাজার উনি চিনেন বিগত 12-16 বছর ধরে, আর 30 বছর, দুঃখিত, 30 বছর ধরে কিন্তু সে বাদশা বাজারকে চেনেন।
30 বছর ধরে
তবে এখানে সস্তা দামে কিন্তু তরু তরকারি পাওয়া যায়, সেই জিনিসটাও তিনি নিশ্চিত করেছেন।
জি।
আবার এখানে গার্মেন্টস শ্রমিক, বিভিন্ন পেশাদারি যারা রিক্সা চালক, দিনমজুর খেটে খাওয়া, তারাই কিন্তু এই বাজারে আসছেন। আমরা সে দিকটাও দেখতে পাচ্ছি। চা দোকানের পাশে কিন্তু আমরা অনেকেরই দেখতে পাচ্ছি তারা কিন্তু বসে রয়েছেন শীতে। তো আসলে শীতের যে অবস্থাটুকু, আমার নিজের কাছেও প্রচণ্ড শীত লাগছে। তবে কিছুক্ষণ আগে আমি একজনের সাথে কথা বলেছি, তিনি মানে শীতের প্রতি কোনো গুরুত্ব আরোপ করেন নাই এবং বলছেন যে তার কাছে শীত মনে হচ্ছে না। তবে আমরা একটু সামনের দিকে যাব, বেচা কিনা কেমন হচ্ছে সেই দিকটা আমরা চেষ্টা করব। বাচ্চা ভাই কি আসছে?
হ্যাঁ, না, বাসা বাড়ি ওইদিকে, আইবো ওইদিকে।
বাচ্চা ভাই কি ওদিকে আসছে? আচ্ছা আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাব, ওখানে আসলে অনেক কাস্টমার রয়েছেন। আপু কথা বলতে পারবেন? প্রচন্ড শীত হচ্ছে, কেমন বেচা কিনা শীতে হচ্ছে? একদম মুখের কাছে নিলে কথাগুলো স্পষ্ট আসবে।
আমাদের এখানে বেচা কিনি নাই।
না না, নেগেটিভ প্রশ্ন না, আপনি বলেন শীতটা কেমন হচ্ছে? আমি শীতের অনেক বেশি।
শীত অনেক বেশি, অনেক বেশি।
কয়দিন থেকে আপনি শীত অনুভব করছেন?
হ্যাঁ, আজকে 10 দিন হইব, 10 দিন ধরে শীতের কোনো বিকল্প নাই, অতিরিক্ত শীত,
তো এখন শীতের জন্য বাজারে কাস্টমার আসছে না, মাস শেষের দিকে ছিল, সেই দিক থেকে ব্যবসাটা খারাপ ছিল আপনাদের।
কাস্টমার আসেই না। হ্যাঁ, জি জি, অনেক কষ্টে আমাদের দিন যাইতেছে।
তারপরে এখন শীত দিন যাচ্ছে, কারণ শীতটা যদি না থাকতো তাহলে কাস্টমারটা আপনাদের এখানে আনাগোনা করতো। তো আপনাদের এখানে এই কাস্টমারগুলো কোন শ্রেণীর বেশিরভাগ বাজার করতে আসে?
হ্যাঁ হ্যাঁ,
একটু কাছে নেন।
আসে মনে করেন যদি শীতটা না থাকে সকাল 10টার পরের থেকে কাস্টমার আসে, মনে করেন একেবারে 1টা পর্যন্ত কাস্টমার থাকে। আর মানে শীতের জন্য 12টার সময় কাস্টমার আসে না। আর এই যে এখন বিকাল টাইমে ওই নীরব হয়ে যাইতেছে গা বাজার।
বাজার নীরব হয়ে যাচ্ছে, মানে শীতটাই মেইন মানুষকে।
হ্যাঁ হ্যাঁ, কারণ বাজারে তেমন একটা মাল উঠে না, যা ওই কটা আনি বিক্রি করতে পারি না, খুব কষ্টে দিন যাইতেছে,
আমরা জানি এখানে যারাই আসেন তাদের জীবনের গল্প।
খুব কষ্ট আমাদের দিন যাইতেছে।
তো এখন কাঁচা বাজার, আচ্ছা বাদশা বাজারে রয়েছেন, তবে অনেক কষ্টে তাদের দিন কাটিয়ে যাচ্ছেন।
অনেকগুলা করে বেগুন আমরা ঠিক কিনে আনি, কারণ বাজারতে আইনা দিই, বাঁকা বুকা দেই, কিন্তু বেশি একটা বিক্রি হয় না।
আমরা একজন ব্যবসায়ীর সাথে,
কাস্টমাররা গ্যাস নাই, নিয়ে আমরা কিভাবে রাইন্দা খাবো, গ্যাস থাকে না বেলে,
আচ্ছা তার মানে যারা কাস্টমার রয়েছেন তারা বলতেছে গ্যাসও থাকে না, অনেকটা সমস্যার ভিতরে পড়েছে।
গ্যাস থাকে না। মানে কিছু হাত লেখো কি কি নিব, গ্যাস থাকে না, কি দিয়ে রাইন্দা খাবো, এগুলা বলে।
সুপ্রিয় দর্শক, আমরা একজন ব্যবসায়ীর সাথে কথা বলেছি। শীতের যে মৌসুমটি সেটা প্রায় 10 দিন থেকে কিন্তু চলমান রয়েছে। তবে এখানকার যারা বাজারে রয়েছেন তাদের কিন্তু বেচা কেনাটা খুবই সীমিত দিকে চলে আসছে, কারণ যদি কাস্টমার না থাকে তাহলে বাজার বসিয়ে কোনো কিছু কিন্তু হয় না, কারণ প্রচণ্ড শীতের অবস্থানে রয়েছেন মানুষের এবং শীতের দিক থেকে কিন্তু রয়েছেন। আপু আমি একটু কথা বলতে চাচ্ছিলাম। আচ্ছা আমি আপনার দিকে না নিচ্ছি, কাস্টমার শীতে তেমন নাই, এটাই বোঝা যাচ্ছে। ভাই শীতে তো কাঁপছেন, একটু কথা বলি আপনার ভাইয়া। আমি আমার সামনে আরেকজন ভাইকে দেখতে পাচ্ছি, তার সাথে একটু কথা বলবো। আসলে কয়দিন ধরে আপনারা শীতের অনুভূতিটা নিচ্ছেন, কেমন লাগছে আপনাদের দিনকালগুলো একটু বলবেন?
দিনকালে তো ধর কামাই আয়োজন, শীতে কামাই আয়োজন করতে পারছেন, ঠান্ডা বেশি, মানুষ বাড়ায় কম, কামাই রুজি কম।
অর্থাৎ এই শীতের জন্য কিন্তু কামাই রুজি রোজগার কিন্তু খুবই কম হচ্ছে। এটা কিন্তু একটি বাজার, বাদশা বাজার।
হ্যাঁ,
তবে আপনি দীর্ঘদিন ধরে তো এই বাজারে রয়েছেন, তবে আপনার কি মনে হচ্ছে যে এই জায়গার অবস্থানের দিকগুলো শীতের জন্যই এখন টানপোড়েন সমস্যাগুলো হচ্ছে মানুষের?
বাজারে। হ্যাঁ হ্যাঁ, শীতে লাগে সমস্যা বেশি হইতাছে।
সুপ্রিয় দর্শক, আমরা আরও একজন কাস্টমারের সাথে কথা বলতে চাইবো একটু সামনের দিকে। লাইভ স্ট্রিমে যিনি বলছেন, এই ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। ও ভাই আপনি কেমন আছেন? হ্যাঁ শুক্রিয়া জ্ঞাপন করছি, ভালো আছি। আপু কি অবস্থা আপু, কেমন আছেন?
ভালো আছেন? শীতের বাজার কেমন যাচ্ছে আপনাদের? তেমন একটু ভালো না, তিনি কিন্তু উত্তর দিয়েছেন। এবং সামনেও কিন্তু আমরা অনেক যারা ব্যবসায়ী রয়েছেন তাদেরকে দেখতে পাচ্ছি। আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে যাব, আমরা দেখার চেষ্টা করব আসলে আজকের এই বাদশা বাজারের যে শীতের যে অবস্থানটুকু রয়েছে সেখানে কতটা কষ্ট হচ্ছে। একজন প্রতিবন্ধী মানুষ রয়েছেন, তিনি দেখতে পাচ্ছি, তার কাছ থেকে জানবো আসলে উনি কেমন শীত পাচ্ছেন এবং শীতের জামা কাপড় কি তার কি আরো কি দরকার আছে কিনা। ভাই একটু কথা বলবো শীত সম্পর্কে আপনার কেমন অনুভূতিটা একটু বলুন। আসলে তিনি একজন প্রতিবন্ধী না শুধু, তিনি আসলে বাকশক্তিহীন রয়েছেন, একজন বোবা মানুষ। তবে চেয়েছিলাম ওনার সাথে কথার জন্য। তো সুপ্রিয় দর্শক, আসলে মানুষের যে শীতের যে তাপসটি, সেই তাপসটার অনুভূতিটা একটু অন্যরকম রয়েছেন। মানুষের শীতের অবস্থান থেকে আমরা আরেকজন মুরব্বীকে সামনে পেয়েছি, মুরব্বীর কাছ থেকে জানবো শীতের অনুভূতিটা কেমন রয়েছে। একদম এখানে রেখে কথা বলবেন, আর রাখেন, হাত দিয়ে ধরেন।
আসসালামু আলাইকুম।
আপনার কাছে কেমন লাগছে যে এই যে শীতের যে সময়টুকু, কি অবস্থা আপনাদের, দিনকাল কেমন যাচ্ছে, শীতের অনুভূতিটা দিন
হ্যাঁ, আপনি তো বুঝতে, আসসালামু আলাইকুম। বেশ দিনকাল তো বুঝতে পারতেছেন কেমন শীত। শীতের জন্য শীতের জন্য থাকতে পারি না, কাজ বাজ করতে পারি না, অবস্থা খুব খারাপ, বুঝছেন?
আরেকটু কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলা বড় কষ্ট।
শীতের জন্য।
হ্যাঁ, শীতের জন্য তো যেমন মানে প্রচন্ড ঠান্ডা, বাইরে গাড়িগুলি চালানো যায় না, চলতে পারি না।
হুম হুম হুম।
মানে এই যে বয়ে রয়েছি।
আপনি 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 এমনি পেশাতে কি করেন চাচা?
পেশা আমি ওই গাড়ি চালাই, গাড়ি চালাই, রিক্সা।
গাড়ি চালান, রিক্সা। অর্থাৎ মানবেতর জীবন যাপন করছেন আপনি, তার মধ্যে শীতের কারণে আপনি বের হইতে পারছেন না, প্রচন্ড শীত হচ্ছে,
না না, প্রচন্ড শীত, বাইরে গাড়ি চালায় যায় না, ঠান্ডা প্রচন্ড।
অর্থাৎ অনেকটা কষ্ট হচ্ছে এই শীতের মৌসুমের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় চাচা?
আমার ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট।
ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট।
হ্যাঁ,
আপনি এই বাদশা বাজারকে চিনেন কতদিন ধরে?
রাস্তা বাইরে আমি এখানে অনেকদিন ধরে চিনি।
অনেকদিন ধরে চিনেন।
হ্যাঁ
তো এই বাজারের সম্পর্কে একটু জানতে চাইবো, এখানে কি বাজারগুলো কি সস্তায় পাচ্ছেন?
হ্যাঁ, বাজার সস্তা, সস্তা মানে হাতে লাগালে পাওয়া যায়, বুঝছেন?
সস্তায় পাচ্ছেন, হাতের লাগালে পাওয়া যায়।
মানে ভাত যেমন একজন 10 টাকার তরকারি নেয়, 10 টাকার তরকারি পর্যন্ত নিয়ে খাইতে পারে, চলতে পারে, এই টাকাতে পাওয়া যায়।
হুম হুম হুম। মানে এই বাজারে আসলে অর্থাৎ 10 টাকা দিয়েও সে বাজার করে অন্তত খেতে পারছে, এই সুযোগটা কিন্তু রয়েছে অর্থাৎ বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, অন্য বড় বড় বাজারে দেখা যায়, দেখেন মনে করেন 50 টাকার নিচে কোনো তরকারি পাওয়া যায় না। এখানে হাতে লাগালে ভাগা তরকারি পাওয়া যায়, এটা নিয়ে গরিব মানুষ চলতে পারে, খাইতে পারে, বুঝছেন?
হুম,
এই একটা সুবিধা আছে এখানে।
মানে গরিব মানুষগুলো চলতে পারে।
হ্যাঁ, চলতে পারে।
তবে আপনি ওখানকার বাজার করেন।
হ্যাঁ হ্যাঁ, এই
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আসলে আপনার একটু নামটা বলবেন?
আমার নাম সাইফুর রহমান।
সাইফুর রহমান তিনি, তবে তিনি একজন রিক্সা চালক।
হ্যাঁ, আমি রিক্সা চালাই।
তবে তিনি আসলে শীতের জন্যই কিন্তু আজকে কয়দিন ধরে ঘর থেকে বের হতে পারছেন না,
আজকে ধরেন না 3-4 দিন।
মানে মিনিমাম 3-4 দিন ধরে কিন্তু তিনি ঘর থেকে বেরোতে পারছেন না এই শীতের জন্য। শীতের প্রচন্ড শীতের তাপস পড়ছে এবং এই বাদশা বাজারে তিনিও একজন ক্রেতা, তিনি ওখানে আসেন, বাজার করে থাকেন খুবই সস্তা কম রেটে।
সস্তা, হ্যাঁ সস্তা।
তো সুপ্রিয় দর্শক, আমরা সামনের দিকে এগোবো। আসলে শীত দেখতে পাচ্ছেন, আমরা কুকুরকেও দেখতে পাচ্ছি শীতে তারা কিন্তু এখানে এসে পড়েছে। লাইভ স্ট্রিম আমরা কি করছি সেগুলো দেখার জন্য আমরা আসলে শীত সম্পর্কে একটু অনুভূতি চেষ্টা করব। বাইকে গামছার ব্যবসা করছে
মাথা ঠিক
মা, টাকা পয়সা নিয়ে গেছে। সুপ্রিয় দর্শক, একজন গামছা চালকের সাথে কথা বলছিলাম, মোটটা তার ভালো না, একটা টাকা পয়সা হয়তো কেউ একজন নিয়ে গেছে, সেই বিষয়টিকে তিনি অবহিত করেছিলেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিভিন্ন ধরনের তরু তরকারি রয়েছে। শুধু তাই নয়, এখানে চাউল এবং ডাউল, শুটকির আইটেম এবং বিভিন্ন ধরনের কিন্তু বুট রয়েছে এবং নুডলস রয়েছে এবং বিভিন্ন ধরনের ভাজা পোড়া জিনিস রয়েছে। অর্থাৎ অনেকের প্রশ্ন হচ্ছে হাতের নাগালেই কিন্তু বাজারটি রয়েছে এবং খুবই সস্তায় অনেক কিছু এই বাজারে ক্রেতা গ্রহণ করতে পারেন এবং ব্যবসায়ী রয়েছেন মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি। আমরা অনেকের সাথে কথা বলেছি, তবে আমরা আরেকটু সামনের দিকে এগোবো, সেখানকার অবস্থান প্রেক্ষাপট আমরা দেখব। এখানে আমরা দেখতে পাচ্ছি আলু রয়েছে, পেঁয়াজ রয়েছে, জালি রয়েছে, সিম এবং কলি, আদা এবং রসুন রয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা একটু সামনের দিকে এগোবো, আমরা ওখানে কথা বলবো আজকের এই শীতের অবস্থানের দিক থেকে। ভাইয়া, আজকের শীত সম্পর্কে একটু জানবো। ভাইয়া ব্যস্ত আছেন কিনা জানি না, তবে শীতটা সম্পর্কে একটু বলবেন আমাদেরকে।
শীত তো প্রচুর শীত, বাইরেও আইতেছে না।
বের হতে পারছেন না। আপনাদের এই শীতের জন্য কি বাজারটা খুবই মন্দা যাচ্ছে?
হ্যাঁ, বাজার খারাপ যাইতেছে, মানুষ বাইরে হয় না।
যেমন আজকের তুলনামূলক অথবা আজ থেকে 15 দিনের তুলনামূলক কেমন যাচ্ছে একটু বলবেন?
এই শীত যে কদিন ধরে আছে এই কদিন আমার বেচা কিনা একবারে খারাপ,
একেবারেই খারাপ, মানে অর্থাৎ শীত যে কদিন ধরে রয়েছে সেই দিক থেকে আপনাদের বেচা কিনা খুবই খারাপ, মানে খারাপ বলতে কি দ্বিগুণ খারাপ এরকম।
খুব খারাপ, দ্বিগুণ খারাপ।
সকালে কখন আপনারা এই বাজার মানে নিয়ে আসেন, তারপরে বেচা কিনা করেন?
ধরেন 7টা বাজে বাজারে যাই, হ্যাঁ মাল নিয়ে আসি 9টা বাজে।
অর্থাৎ 7টার সময় আপনারা কারওয়ান বাজার অথবা আশেপাশে যে যাত্রাবাড়ি রয়েছে অথবা গাবতলী রয়েছে সেসব জায়গা থেকে আপনারা মাল খরিদ করে আনেন, এনে এই 7টার পর থেকে আপনারা বাজার স্টার্ট করে থাকেন। তো এই বাজারে আসলে মানুষের সুবিধা পায়।
সুবিধা পায়।
আর কম দামে সস্তা দামে জিনিসগুলো পেয়ে থাকেন।
কম দামে জিনিস পাওয়া।
সুপ্রিয় দর্শক, আসলে আমরা একজন ব্যবসায়ীর সাথে কথা বলেছি এবং শীতের জন্য তাদের বাজারটা কিন্তু খুবই মন্দা যাচ্ছে। তবে আমরা একটু সামনের দিকে অগ্রসর হব, সেই দিকে কথা বলবো। আসলে কাস্টমারটাও আসলে তেমন নাই, তবুও আমরা এই জায়গা থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক ধরনের আমরা বেগুন এবং লেবু রয়েছে, উস্তা রয়েছে, টমেটো এবং মিষ্টি লাউ রয়েছে, মানে আমরা লাউ কাটা হচ্ছে, মটর সিম, বাঁধাকপি মানে দুঃখিত ফুলকপি রয়েছে, কেএফসি রয়েছে, সিম এবং গাজর, বিভিন্ন ধরনের কিন্তু তরি তরকারি কিন্তু পাওয়া যাচ্ছে। আমরা এই দিকটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আমার গাড়ি দেখে কয় নাই, বুঝতে পারছো? আমার গাড়ি দেখে কয় নাই, নাই ভাই আমি জানি না ভাই, ইয়া করছে। আমার গাড়ি দেখে কয় নাই, তোমার গাড়ি দেখতে আমি তোমার কইছি কেউ জানাই না, চুপচাপে যাও। এই কারণে তুমি খুঁজতে পাইছি।
আমরা যে জায়গায় রয়েছি সেই দিক থেকে কিন্তু আসলে কাস্টমারের অবস্থানের দিক থেকে তেমন দেখা যাচ্ছে না, তবে এখানকার যে চাহিদা অনুযায়ী সস্তা রয়েছে সেই দিকটা কিন্তু আমরা বুঝতে পারছি। তবে সামনের দিকগুলো কিন্তু আমরা যাওয়ার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, এখানে অনেকেই রয়েছেন যারা আজকের এই বাজারে আমরা দেখতে পাচ্ছি মিষ্টি আলু রয়েছেন এবং ওদিকে কাঁচা যে অর্থাৎ তরু তরকারি, শাকসবজি, বাঁধাকপি, ফুলকপি, লাল শাক এবং এই একটু বলো তো আমার সাথে, বুঝছো, একটু দাম বলো আজকে কি অবস্থা। হ্যাঁ,
আজকে তো সব 10 টাকা করে।
10 টাকা করে না তো কমে গেছে, একদম মুখের কাছে নিয়ে বলবো। আমরা একজন ব্যবসায়ীর সাথে কথা বলছি, তবে এখানকার যে দেখতে পাচ্ছি যে বাঁধাকপি, ফুলকপি এবং ধনিয়া পাতা, মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি, তারপরে পাতা। আমরা দাম জিজ্ঞেস করবো এবং অবস্থান জিজ্ঞেস করব কেমন আজকের দিনটি যাচ্ছে। আচ্ছা, আজকে সকালে কখন আসা হয়েছিল তোমাদের এই বাজারে?
7টার দিকে।
7টার দিকে। তো এই পর্যন্ত কেমন বেচা কিনা করেছো?
আল্লাহর রহমতে ভালোই করেছে।
ভালোই করেছো। তো আজকে যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফুলকপি রয়েছে, ফুলকপি গুলো কত করে রেট?
রেট 30 টাকা,
আর এই বাঁধাকপি?
20 টাকা,
আর আমরা যে দেখতে পাচ্ছি লাল শাক, লাল শাকের সাথে এটা কোন শাক?
লাল শাক 10 টাকা, ভুট্টা শাক 10 টাকা।
বোত্তা শাক। তার পাশেরটা কি শাক?
এটা আপনার মেথি শাক,
মেথি শাক। আর এই যে তার পাশে রয়েছে মূলার শাক, সবই 10 টাকা।
মূলা শাক
আর এখানে যে মিষ্টি কুমড়ার পাতা রয়েছে 20 টাকা।
ওটা 20 টাকা,
আর ওখানে যে লাউ পাতা।
এটাও 20 টাকা।
আচ্ছা, কতদিন ধরে ব্যবসা করে আসছো?
আপনার মনে করেন কি 10 বছর অনেক বছরই হয়েছে আপনার কাছে আব্বাতে আমার।
মানে অর্থাৎ এই বাজারে প্রায়
আমার এখন যেই বয়সটা চলতেছে এত বছরের পরে বয়স।
মানে ছোট থেকে এই বাজারে রয়েছে। তোমার আব্বু আম্মু
আমার আম্মু বাসায় গেছে,
বাসায় গেছে, আব্বু
আব্বু তো বাড়িতে গেছে।
বাড়িতে গেছে। তার মানে তোমার আব্বু আম্মু সহকারে এই বাজারে দীর্ঘ 10 বছরের মতন তোমরা এই বাজার করে আসছো। তবে কেমন সুযোগ সুবিধা পাচ্ছ এই বাজারে?
ভালো।
ভালোই পাচ্ছ। কি নাম তোমার? নাসরিন। আমরা নাসরিনকে দেখতে পাচ্ছি আমাদের মনিটরিং এ। তবে নাসরিন দীর্ঘ ছোট শৈশব থেকে সে এই বাজারে সম্পৃক্ত রয়েছেন এবং এসব ফুলকপি, ধনিয়া পাতা আপনারা দেখছেন, বাঁধাকপি, বিভিন্ন শাক জাতীয় নিয়ে সে ব্যবসা করছেন। আর তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায়? গ্রামের বাড়ি ময়মনসিংহের কোথায়?
ময়মনসিংহ, ময়মনসিংহ আপনার ইয়াদ পড়ছে, ময়মনসিংহ দুবরা,
দুয়ারাপুর। আরেকটু কাছে, আরেকটু কাছে।
দুবরা থানা, দুবরা থানা পড়ছে আপনার কৃষ্ণপুর।
হ্যাঁ হ্যাঁ, কৃষ্টপুর। তাহলে তুমি ভালো আছো না? Thank you. আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। একজন ব্যবসায়ীর সাথে আমরা কথা বলেছি। সে কিন্তু এখানকার বাজারে খুব শৈশব থেকে পরিচিত, তার ভূমিষ্ঠ হওয়ার পর থেকে। এবং আমরা আসলে এখনো কাস্টমারকে ওইভাবে আমরা পাচ্ছি না, কারণ শীতের জন্য অনেক কাস্টমারই খুবই কমই এখানে আনাগোনা মিলছে। তবে আমরা চেষ্টা করব যে এখানে যারা মানে পণ্য কিনেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মুরগিও অর্থাৎ সেলিং করা হচ্ছে। অর্থাৎ এখানে আমরা মুরগির দাম সম্পর্কে জিজ্ঞেস করব এবং শীতের মৌসুম সম্পর্কে জিজ্ঞেস করব। হ্যাঁ হ্যাঁ, চাচা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
চাচা আপনাকে দেখতে পাচ্ছি বাদশা বাজারে এবং এটা তেজগাঁও মডেল হাই স্কুলের সামনেই আপনাদের এই বাজারটি, উপরে রয়েছে ফ্লাইওভার।
হ্যাঁ,
এবং এই বাজারের সাথে আপনি কতদিন যাবৎ পরিচিত রয়েছেন?
এই বাজারটা যখন ব্রিজ হয়েছে তা তখন লাগাইতে।
অর্থাৎ এই বাজারটি যখন হয়নি তার আগেও আপনি এখানে পরিচিত ছিলেন, তবে এই ব্রিজটা যখনই হয়েছে তখনই আপনারা এই বাজারে বাজার বসেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই বাজার
সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনার এই মুরগি তো দেশি মুরগি না?
না, এটা কক সোনালি,
কক সোনালি। কত করে এগুলো কেজি?
কেজি হলো 250 টাকা।
250 টাকা। আর সাদাগুলো ব্রয়লার 150 টাকা করে কেজি।
ব্রয়লার বেচতেছি 100 টাকা কেজি।
আর এই যে ছোটো যেগুলো দেখতে পাচ্ছি
এই বাচ্চা হলো 80 টাকা পিস,
80 টাকা পিস। ওখানে যে কক দেখতে পাচ্ছি ভিতরে, এগুলো 250 টাকা কেজি।
হলো 250 টাকায়।
তবে আজকে সকালে কখন এসেছিলেন এখানে?
আইসি ধরেন 8:30।
8:30। এই 8:30টার পর থেকে আপনার কেমন বেচা কেনা হয়েছে?
বেচা কিনা শীতের দিন তো কম,
অর্থাৎ শীতের মৌসুমের জন্যই বেচা কেনাটা কম হচ্ছে।
হ্যাঁ, কম কম।
কি নাম আপনার?
আমার নাম আসাদ।
আসাদ। তিনি আসাদ সাহেব। তবে তিনি বলেছেন যে মুরগির রেটটাও আমরা শুনেছি, তবে শীতের মৌসুমের জন্য শীতের টান টান তাপস হচ্ছে, যার জন্য কিন্তু বাজারের বেচা কেনাটা কিন্তু একটু কমের দিকে চলে এসেছেন, সেই বিষয়টি তিনি কিন্তু নিশ্চিন্ত করেছেন। আমরা সামনে আরো মুরগির ব্যবসায়ী দেখছি,
140 টাকা।
তবে আমরা এখানকার অবস্থানের দিক থেকে আমরা আরো ব্যাকগ্রাউন্ড থেকে দেখানোর চেষ্টা করব আজকের লাইভ স্ট্রিম। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি বাজারে, বাদশা বাজার। আপু একটু কথা বলবেন? কাস্টমার এসে ফকিন্নি বাজার তো ওদিকটা, ওই যে এটা
খেলা কর মাঠ।
খেলাঘর মাঠের বাজারে, হ্যাঁ, বাদশা বাজার।
এখন।
বাসা বসে না মান যাই বসে।
তার রাইনো
সুপ্রিয় দর্শক, তবে আমরা যে মুহূর্তে রয়েছি এটার নাম হচ্ছে, মূলত সাথে রয়েছে খেলাঘর মাঠ।
খেলাঘর মাঠ এটা বলে সবাই আনে নিয়ে ইয়া পাইবে।
হ্যাঁ, তো এই খেলাঘর মাঠটার সংলগ্নই বসেছে বাজারটি। তবে সেই
খেলাঘর মাঠ বলে সবাই চিনবে।
বাজারের দিক থেকেই কিন্তু আমরা রয়েছি। তবে এই খেলাঘর মাঠটা হচ্ছে তেজগাঁ মডেল হাই স্কুল সংলগ্ন এবং সেই
মডেল মডেল স্কুল,
হুম মডেল high school আমি বলেছি।
খেলাঘর মাঠ মডেল স্কুল। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, সে মডেল হাই স্কুলের সংলগ্নই বসছে আজকে এই বাদশা বাজার। তবে এই বাদশা বাজারটা আসলে এইভাবে পরিচিত হয়নি, যিনি এটা বসিয়েছেন অবশ্যই তার নাম বাদশা, সেই হিসাবে এটা পরিচিতি দিন দিন লাভ করছেন। তবে আমরা আপনাদেরকে সরাসরি লোকেটেড যে বিষয়টি সেটা কিন্তু দেখানোর চেষ্টা করছি।
আমরা এই বাজার নিয়ে
আজকে শীতের অবস্থান দিক থেকে একটু বলতে পারি কিছু, কেমন একটু কথা বলি।
অনেক শীত, অনেক শীত, অনেক বাতাস। আমার শরম করে।
আপনার গ্রামের বাড়ি কোথায় আপু?
আমার গ্রামের বাড়ি নোয়াখালী,
নোয়াখালীর কোথায়?
নোয়াখালী রায়পুর।
রায়পুর। আমি লক্ষ্মীপুর, রামগঞ্জ।
ও, আর আমার হলো থানা রায়পুর, জেলা লক্ষ্মীপুর।
আমার জেলা লক্ষ্মীপুর, থানা রামগঞ্জ।
রামগঞ্জ চিনি তো, আমার মেজো বোনের শ্বশুর বাড়ি।
আচ্ছা,
আমি কথা বলে শরম করে।
আমি একটু লাইভ স্ট্রিমটা দিচ্ছি কারণ এই বাজারটা অনেক সস্তা রেটে রয়েছে। যদি দুই একটি কথা বলতেন খুশি হতাম।
কি বলতাম কন, কইয়া দেন।
আপনার টোন আছে। আমার প্রশ্নগুলো সাধারণই থাকবে, কোনো না বেশি ইয়া থাকবে না। অনুভূতির দিক থেকে কথা বলবেন, আজকে শীত কেমন হচ্ছে এবং কয়দিন থেকে আপনারা এই শীত ভুগছেন এবং এই বাজারটা এসে আপনাদের কেমন, বাজারের সস্তা কেমন যাচ্ছে অথবা আপনাদের নাগালের ভিতরে কিনা, সেই ধরনের প্রশ্নগুলোই আমরা আসলে জানতে চাইব।
খেলা কন, খেলা হ্যাঁ দিলে না না।
ধরবো ধরবো খালা ধরবো।
বলে কই তারে না।
আমরা
আমি শরম কর।
আপনি জড়তা ফিল করেন না দেশে, আপনাকে জাস্ট একটু কথা বলার চেষ্টা করবেন। আজান হয়েছে, তো আমরা সুপ্রিয় দর্শক এখানে আজকের লাইভ সমাপ্তি দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।